এ মার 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 মার, এ মার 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 মার, এ বেটা ওইন যাই মার। এ হালার পালার লগে পুতিটা মেসারি যা। কেরে বন্ধু কেমন আছো?
ভালো, কি করো?
গেম খেলি।
ফ্রী ফায়ার? বেড়া তোরা তো বট প্লেয়ার, কি কমু বটের এটা শায়রি কই।
ক।
এই আমরা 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 হইলাম প্রো ভাই, বটের মতো খেলতে আসি নাই, কিন্তু মাঠে নামার আগে আমরা মইরা যাই।
তোর এই শায়রি শুন আমার একটা শায়রি মনে আইছে এই বটের লাগিয়া।
কদি
এই আমরা বট ভাই, মান্ডের আমার সাথে সাথে পোরো করে মাইরা ফালাই।
গেম খেলবি?
ডোক। কিন্তু ভাই একটা কথা আছে, আমার হটস্পট দেওয়া লাগবে।
গোপনে কথা, আমি তোর হটস্পট দিলাম, কিন্তু একটা কথা, আমি তোর হটস্পট দিলাম, তুই আমার রিভাইভ দিবি।
আচ্ছা হটস্পট তো আনলাম, হটস্পটের পাসওয়ার্ডটা নি। এই হটস্পটের পাসওয়ার্ড কই?
হটস্পট তো দিয়েছি,
আরে বেডা হটস্পট তো this, hotspot password কই?
হটস্পট তো দিয়েছি।
আরে বেডা হটস্পট দিছো, পাসওয়ার্ড কই?
আবে হটস্পট দিয়েছি,
এখন কেমনটা লাগে? পাসওয়ার্ড চাইছি, পাসওয়ার্ড হটস্পটের।
হটস্পট তো দিয়েছি।
আরে বেডা হটস্পট তো দিস, হটস্পটের পাসওয়ার্ড কই?
আরে হটস্পটের পাসওয়ার্ড হয়েছে, হটস্পট দিয়েছি।
হটস্পটের পাসওয়ার্ড দিছো কই? হটস্পটের পাসওয়ার্ড দিছো কই? হটস্পটের পাসওয়ার্ড দিছো? হটস্পটের পাসওয়ার্ড দিছো?
হটস্পটের পাসওয়ার্ড হইলে হটস্পট দিয়েছি।
হটস্পট ও এটা তুই আমার বুঝাই কবি না বলো।
ক্ষমা ক্ষমা মারছে। এই
থাক কিছু মনে করিস না। এ বেটা ইন্টারনেট তো নাই, ল বই খেলি।
বত বেড়া কি কও, নেট পায় না ব।
এ আইসে আইসে দেখছো কইছি না ব। যা উকুলে যা, উকুলে যা। এই যে এই যে আমার একটা গান দে,
এই ল,
গোলাল দে, এখন একটা গোলাল দে।
আর সবই দে তোমার,
বেটা কি করবো বট বোঝস না নতুন।
খালি আমি মরলেই রিভাইভ দিবি।
ওই তোর সামনে পেলে আসছে, দেখছো দেখছো।
আরে বেড়া ওরম 10টা ফেলার আমার কিছু করতে হবে পুরো বাইরে।
বেটা তোর ওই মারে কি করস?
আরে দেখতাছো আর কিছু করতে পারে? এ আরে আমার মারে রিভাইভ দে, রিভাইভ আর নক করে দিছে।
এ আইতেছি আইতেছি, নক করে দিস.
হুম।
কি কইছিলাম? আয়, কি কইছি? কইছি আমি তোর হটস্পট দেবো, তুই আমার রিভাইভ দিবি, আমি মরে গেলে তুই বাঁচাবি। হ্যাঁ, মরে গেছি।
ভাই, একদিনের মতো মাফ করে দেন ভাই।
এ তুই কি খেলতে আমার মারবে কি লিগায়? তুই আমার রিভাইভ দিবি না? রিভাইভ দিস না, আমি তোর হটস্পট দিই। হ্যাঁ হ্যাঁ, যা সর সর। হুম হুম।
তুই আমার মারছিস না?
তো তুই কি আরবি? আয়
তুই পুরো একে আমনে বটের গায়ে হাত দিলি।
তুই যা,
তুই এই বটের গায়ে হাত দিস না, 10টা বট লইয়া আইতেছি, দাঁড়া।
উল্টাইবে এ তুই যা, সর সর সর।
বটের গায়ে হাত দিয়া তোর মতো বন্ধু আমি তেজ করবো, যা।